আসসালামু আলাইকুম। মিষ্টি কত টাকা কেজি বিক্রি করেন?
মিষ্টি নিতে পারবেন 220 টাকা কেজি দেওয়া যাবে।
220 টাকা কেজি। আপনার দোকানে এই বাজারে কত বছর যাবত?
60-এর উপরে।
60 বছর। মিষ্টি বিক্রি করতেছেন 60 বছর যাবত এই বাজারে।
আমার আব্বা মিষ্টি জন্ম দিয়ে গেছে।
ও, আগে আপনার আব্বা বিক্রি করতো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার সায়দাবাদ বাজারে। আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি সায়দাবাদ বাজার। আমি আজকে আপনাদেরকে সায়দাবাদ বাজার থেকে বাঁশগাড়ি বাজারে নিয়ে যাব। বাঁশগাড়ি বাজারটি ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন সায়দাবাদ বাজার থেকে আমি রওনা হয়েছি, মিশুক দিয়ে যাচ্ছি সায়দাবাদ বাজার থেকে। আমি যে রাস্তায় যাচ্ছি এই রাস্তাটি নতুন মেরামত করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে মেরামত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে এই রাস্তাটি। সায়দাবাদ বাজার থেকে বাঁশগাড়ি বাজারে যাওয়ার পথে দেখতে পাবেন সুন্দর সুন্দর মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদ। আমি এ রাস্তায় যাওয়ার পথে রাস্তার দুই পাশে আমি অনেক কিছুই দেখেছি রোদ্রে দিয়েছে, তা নিয়ে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এগুলি কেন রাস্তার দুই পাশে রোদ্রে দেয়। সায়দাবাদ বাজার থেকে বাঁশগাড়ি বাজারে যাওয়ার পথেই আরেকটি বাজার পড়েছে। এ বাজারের নাম আইলনগর বাজার। আপনাদের বাজারটি দেখতে পাচ্ছেন, এ বাজারের নাম আইলনগর বাজার। বাঁশগাড়ি যাওয়ার রাস্তায় দেখতে পাবেন তিনটি বড় ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রিজের উপর আমি আছি, অনেক সুন্দর এই ব্রিজটি। বাঁশগাড়ি চর এলাকায় যদি কেউ আসেন তাহলে আগের দিন কারেন্ট ছিল কিনা তা জেনে তারপর আসবেন, কারণ এই রাস্তায় যারা অটো মিশুক চালায় যদি আগের দিন কারেন্ট না থাকে তাহলে ভাড়া বাড়িয়ে দেয়। 1 কিলোমিটার যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের কাছ থেকে 50 টাকা 100 টাকা ভাড়া নেবে। চর এলাকায় কারেন্ট থাকলে বেশি টাকা ভাড়া নেয় না, আর কারেন্ট না থাকলে বেশি টাকা ভাড়া নেয়। এর কারণ অটো মিশুক কারেন্টের চার্জ না করে তো তারা ভাড়া মারতে পারে না, এ কারণে তারা এই টাকাটা বেশি নিতে চেষ্টা করে। বাঁশগাড়ি চর এলাকায় আসলে সিএনজির অপেক্ষা করবেন না, কারণ সিএনজি এই বাঁশগাড়ি এলাকায় শুধু দুটি চলে, বেশি চলে না। শুধু দুটি সিএনজি আছে এই চর এলাকায়, বাঁশগাড়ি চর এলাকায়।
আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর মসজিদ, অনেক সুন্দর এই মসজিদটি। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা। এই মাদ্রাসার নাম বাঁশগাড়ি চান্দেরকান্দি মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমি চলে এসেছি বাঁশগাড়ি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই বাজার শুরু। আপনারা রাস্তার এক পাশে দেখতে পাচ্ছেন দোকান, আরেক পাশে বাঁশগাড়ি উচ্চ বিদ্যালয়ের দেয়াল। আমি এখন চলে এসেছি বাঁশগাড়ি বাজারের চৌরাস্তার মোড়ে। এটা বাঁশগাড়ি বাজারের চৌরাস্তার মোড়। আমি বাঁশগাড়ি বাজারে এসেছি শুক্রবার দিন, জুম্মার দিন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান বন্ধ আছে, অনেক গরম। দুপুরবেলা এসেছি, তাই আমি পানি খাওয়ার জন্য একটি দোকান খুঁজেছিলাম। প্রথমে দেখেছি মিষ্টির দোকানটি। এই মিষ্টির দোকানের বাইরে শিরাগুলি দেখে আমি তাকে আগে সতর্কবার্তা দিয়েছি যাতে করে খোলা বাইরে এভাবে শিরা না রাখে, মিষ্টির শিরা। তারপরে দেখেছি একটি শরবতের দোকান, এখানে শরবত আর পান বিক্রি করে। আমি প্রথমে গিয়ে তার শরবত বানানো দেখেছি আর কীরকম গ্লাসে বানায় তা দেখেছি। আপনারা যদি বাঁশগাড়ি বাজারে এই গরমের মাঝে আসেন তাহলে এখান থেকে শরবত খেতে পারবেন।
চালাইছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল চিস্তি।
জামাল চিশতি। আপনার কত বছর ধরে এই শরবতের দোকান?
5 বছর।
5 বছর।
জি।
আর কি বিক্রি করেন?
পান আর শরবত।
পান আর শরবত।
পান শরবত। কোয়ালিটির পান খাইবেন? তারপরে শিমল, অ্যালোভেরা শরবত, খালি শরবত দুইটা আইটেম।
বাঁশগাড়ি বাজারের শরবতের দোকান থেকে শরবত খেয়ে তারপর চলে আসলাম বাঁশগাড়ি উচ্চ বিদ্যালয়ে। আপনাদেরকে বাঁশগাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠটি দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি মাঠটি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় মাঠ, বাঁশগাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠ।
আসসালামু আলাইকুম। ফলের দোকান কি বাজারে একটাই না আর একটা বন্ধ না?
একটা আছে বন্ধ।
আপেল কত টাকা কেজি বেচতেছেন?
তাহলে এটা 260, এটা 230, এটা 220।
220। মালটা
মালটা 280।
280 টাকা। আমি এখন যাচ্ছি বাঁশগাড়ি বাজারের কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়ার জন্য। জুম্মার নামাজ এই মসজিদে পড়ব। আপনারা দেখতে পাচ্ছেন বাজারের যে কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদে এসি লাগানো আছে। এই মসজিদে নামাজ পড়ে বের হয়ে প্রথমে চোখে পড়ল কতগুলি ভেড়া, আপনারা দেখতে পাচ্ছেন। বাঁশগাড়ি বাজারের হাট বৃহস্পতিবার দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি শুক্রবার দিন এসেছি, তাই সব দোকানপাট বন্ধ পাচ্ছি। ভাই বন্ধু ফার্নিচারের একটি দোকান দেখা যাচ্ছে খোলা আছে। আমি দোকানদারের সাথে কথা বলিনি, আমি বাজারটি ঘোরার জন্য এসেছি, দেখার জন্য এসেছি, তাই শুধু ঘুরে দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এই বাজারটি, অনেক বড় হাট জমে এই বাজারে। প্রতি বৃহস্পতিবার দিন এই হাটটি জমে, বাঁশগাড়ি বাজারের হাট। বাঁশগাড়ি বাজারের সবজি বাজার এটি। আমি একজনের কাছ থেকে জেনেছি তাই বলতে পেরেছি এটা সবজি বাজার, বাঁশগাড়ি বাজারের সবজি বাজার। এই সবজি বাজারের পাশেই আছে মাছের বাজার, আপনাদেরকে মাছের বাজারটি দেখাবো। এটাই বাঁশগাড়ি বাজারের মাছের বাজার, এখানে মাছ বিক্রি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
বাঁশগাড়ি বাজারের সবচেয়ে পুরাতন মিষ্টির দোকান, এটাই সবচেয়ে পুরাতন মিষ্টির দোকান। আসসালামু আলাইকুম। মিষ্টি কত টাকা কেজি বিক্রি করেন?
মিষ্টি নিতে পারবেন 220 টাকা কেজি দেওয়া হবে।
220 টাকা কেজি। আপনার দোকানে এই বাজারে কত বছর যাবত?
ধরুন 60-এর উপরে।
৬০ বছর। মিষ্টি বিক্রি করতেছেন ৬০ বছর যাবত এই বাজারে।
আমার আব্বা মিষ্টি বাজার মিষ্টি জন্ম দিয়ে গেছে এই বাজারে।
ও, আগে আপনার আব্বা বিক্রি করতো, এখন আপনি। ভালোই বেচা কিনি হয় আপনার এই বাজারে?
আছে মোটামুটি,
মোটামুটি।
বলে দিলাম না।
এই বাজারের হাটটি জমে কি বারে?
বৃহস্পতিবার
বৃহস্পতিবার। আর এমনিতে আর কোনো
এমনি হাট ইয়া জমে আরম জমে সকালে।
সকালে আরাম জমে প্রতিদিন সকালেই, বিকালে কোনো বেচা কিনি হয় না।
সকালে না, বিকালে ইয়া তরকারিটা মুড়ি মারি বেঁচে নিয়ে।